আসসালামু আলাইকুম। তো আমরা হয়তো অনেকেই জানি না যে হযরত আদম আলাইহিসসালামের পিঠে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা রয়েছে। তো আজকের ভিডিওতে আমি সে সম্পর্কে আলোচনা করব, কিন্তু তার আগে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আমাকে আপনার ছোট ভাই মনে করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তাফসিরে রুহুল কিতাবে লেখা আছে যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর হতেই হযরত আদম আলাইহিসসালামের নূর মোবারককে সৃষ্টি করা হয়েছে এবং হযরত আদম আলাইহিসসালামের মাটি হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ সৃষ্টি করা হয়েছে এবং হযরত আদম আলাইহিসসালামের পিঠে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর রেখে দিলেন এবং সেই নূরকে দেখার জন্য ফেরেশতাগণ হযরত আদম আলাইহিসসালামের পিঠে কাতার বেঁধে দাঁড়িয়ে গেলেন। ফেরেশতাদের এই অবস্থা দেখে হযরত আদম আলাইহিসসালাম অবাক হয়ে মহান আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আমার পালনকর্তা, আমার সৃষ্টিদাতা, ফেরেশতারা কেন আমার পিছে এইভাবে দাঁড়িয়ে রয়েছে? তখন মহান আল্লাহ তাআলা বললেন, হে আদম, তোমার পিঠে আমার পেয়ারা হাবিবের নাম লেখা রয়েছে, সেই কারণেই ফেরেশতারা সেই নূরকে দেখার জন্য তোমার পিছে রয়েছে। তখন হযরত আদম আলাইহিসসালাম বললেন, হে মহান পালনকর্তা, আপনি ওই নূরকে দয়া করে আমার কপালে এনে দিন, যাতে আমি সেই নূরকে দেখে আমি নিজে ধন্য হতে পারি। তখন মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের অনুরোধ গ্রহণ করে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে হযরত আদম আলাইহিসসালামের পিঠ হতে কপালে এনে দিলেন এবং ফেরেশতাগণ তখন হযরত আদম আলাইহিসসালামের সামনে কাতার বেঁধে দাঁড়িয়ে গেলেন এবং সেই নূরকে নয়নভর দেখতে লাগলেন। তারপরও হযরত আদম আলাইহিসসালাম সেই নূরকে দেখতে পারেন না, যেহেতু নূরটা তার কপালে ছিল। সেই কারণে হযরত আদম আলাইহিসসালাম সেই নূরের আশিক হয়ে, নূরের পাগল হয়ে মহান আল্লাহ তাআলাকে আবার বললেন, হে মহান আল্লাহ তাআলা, দয়া করে আপনি ওই নূরকে আমার এমন স্থানে স্থাপন করুন যাতে আমি সেই নূরকে দেখতে পারি। তখন মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের দোয়া কবুল করে হযরত আদম আলাইহিসসালামের কপাল থেকে মোহাম্মদ নামটি হযরত আদম আলাইহিসসালামের তর্জনী আঙ্গুলে স্থাপন করে দিলেন এবং তখন হযরত আদম আলাইহিসসালাম তার হাত উঁচু করে দেখলেন যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তার আঙুলে লেখা। সেই কারণে তিনি সেই নূর দেখে সেই নূরের প্রতি ঈমান আনলেন এবং বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর প্রিয় রাসূল। এবং তখন হযরত আদম আলাইহিসসালাম মহান আল্লাহর কাছে জানতে পাওয়া চাইলেন, হে মহান আল্লাহ তাআলা, এই নূরের আর কোনো নূর কি অবশিষ্ট আছে কিনা? মহান আল্লাহ পাক তদুত্তরে বললেন, হ্যাঁ, তার সাহাবারের নূর অবশিষ্ট আছে। তখন হযরত আদম আলাইহিসসালাম আরজ করলেন, হে মহান আল্লাহ তাআলা, আপনি অবশিষ্ট নূরকে আমার অবশিষ্ট আঙ্গুলে স্থাপন করে দিন। তখন মহান আল্লাহ তাআলা হযরত আব্দুল বকর রাদিয়াল্লাহু আনহুর নূরকে মধ্যমা আঙ্গুলে এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নূরকে অনামিকা আঙ্গুলে এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর নূরকে কনিষ্ঠা আঙ্গুলে এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নূরকে বৃদ্ধা আঙ্গুলে স্থাপন। এবং তখন মহান আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে নেমে আসলেন, তখন উক্ত নূরগুলি আবার হযরত আদম আলাইহিস সালামের পিঠে স্থাপন রয়ে গেল এবং সেখানেই থেকে গেল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টে মাশাআল্লাহ লিখে পাশেই থাকবেন, যাতে এই ধরনের আরও ইসলামিক ভিডিও পেতে পারেন, এবং ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিন যাতে সবাই হাদিসটা জানতে পারে। আসসালামু আলাইকুম।